এই জায়গাটি হচ্ছে সাভার জাতীয় স্মৃতিসৌধের উত্তর পাশে। প্রিয় দর্শক, দেখুন কত সুন্দর সাজানো গোছানো দোকান, ফুলের দোকান।
দেখ বাজারটা করছি সালামত, আলহামদুলিল্লাহ।
ওই পাশে আপনি একবার সোজা করতে করতে যান, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এটা করতে করতে যান।
আপনারা হয়তো ভাবতে পারেন এই জায়গাটি কোথায়। এই জায়গাটি হচ্ছে ঢাকা সাভার জাতীয় স্মৃতিসৌধের উত্তর পাশে, রাস্তার উত্তর পাশে। প্রিয় দর্শক, দেখুন কত সুন্দর সুন্দর সাজানো গোছানো দোকান। শেষ দিয়ে দেন। প্রিয় দর্শক, দেখুন মাটির তৈরি জিনিসপত্রের দোকান, কত সুন্দর সাজানো গোছানো দোকান। এখানে এক শিল্পী তার নিপুণ হাতে দক্ষতার সাথে কাজ করতেছেন। ভাই, আপনার নাম কি?
শ্যামল পাল।
শ্যামল পাল। প্রিয় দর্শক, দেখুন এখানে শ্যামল পাল, তিনি তার দক্ষতার সাথে নিপুণ হাতে কাজ করতেছেন।
এখানে আরেক ভাই কাজ করতেছেন। ভাই, আপনার নাম কি?
কমল পাল।
কমল পাল। এখানে কমল পাল তিনি তার দক্ষতার সাথে নিপুণ হাতে কাজ করতেছেন। প্রিয় দর্শক দেখুন, সেই ঢাকা সাভারের জাতীয় স্মৃতিসৌধের উত্তর পাশের রাস্তার উত্তর পাশে এই সুন্দর সুন্দর সাজানো গোছানো দোকানগুলো। এখানে আপনারা মাটির তৈরি অনেক জিনিসই কিনতে পারবেন।
একবার বড়টা।
একবারে বড় রে।
ফেলে দিছে তো। ফেলে দিলে কি ওরা কি কি ওরা কি ফেরত গেল কিনা বল। হ্যাঁ, কয় কি জানে, কয় জানে যেমন ব্যবসা বাইর করে ব্যবসা করে ব্যবসা করি আমরা চেঞ্জ করে দিই, আমরা তো পাই আনছি দেখো বোঝা যায়। কয় এটা ওই ওটা। হ্যাঁ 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 এই এই এইটা হলো। হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি আপনাদের দেখে ভালো লাগে থেকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই বলে আমি শেখ শহীদুল ইসলাম আপনাদের মাঝ থেকে এখন বিদায় নিচ্ছি। আমি আবারও কোনো না কোনো এরকম সুন্দর একটি জায়গা, সুন্দর একটি দৃশ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।